আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে 2টা মিনিট সময় চেয়ে নিচ্ছি। আসলে নুর ইসলাম ভাই কিন্তু আমারই ভাই, আমরা যখন ছোট তখন থেকেই উনি এই মেরালিশার নামে এই উরসটা করে। তবে গান খুব চমৎকার, আর এখানে যতগুলো দর্শক আছে সব গান বুঝে এবং সব সময় গান শুনে। আর আমাদের নবীনগর অঞ্চলের মধ্যে প্রত্যেকটা মানুষই কিন্তু বাউল প্রেমী। তো আপনারা সবাই জানেন বাউল গানটা নিয়ে অনেক আতঙ্কর মধ্যে আমরা আছি। আর পরের কথা তো আর বলি লাভ নাই, আমার ফ্যামিলির মধ্যেই সবাই কিন্তু তাবলিগ করে, শুধু আমি আর আমার মা এই জগৎটা নিয়ে আসি। আমি বাহিরে থাকি। নুর ইসলাম ভাইয়ের ওনারও একটা বাইকনার নাম হচ্ছে যে আনোয়ার, থাকে হয়েছে সৌদি আরব প্রবাসে। তবে আজকে এমন কিছু গান বলবেন, পুরনো পুরনো সাধকদের গান, আবুল সরকার, মাতাল কবি রাজ্জাক দেওয়ান, বাউল কবি আক্কাস দেওয়ান, যেন পাবলিক কালকে সকালবেলা শাস্ত্রের মধ্যে শুনি যে নুর ইসলাম ফকিরের এখানে গান হয়েছে, গান শোনার মতো এবং বোঝার মতো। তবে আপনাকে অনেক ধন্যবাদ। আপাকে রিকোয়েস্ট করবো, দাদা ভাই যে ভাবের জগতে গানগুলো গাইছে এই গানগুলোই আপনি গাবেন। বর্তমান।